ফুটবলে আপনি মেসি ভক্ত হলে আপনার প্রশান্তি নিশ্চিত। আপনার মন ভালো রাখার দায়িত্ব স্বয়ং মেসির নিজের। যেন বুড়িয়ে যান, বয়সের চাপ তাকে তবুও ফুরিয়ে দিতে পারে না। কোনো বিশ্রাম ছাড়াই মাঠে নামলেন, আবার জোড়া গোল করে জয় নিয়ে মাঠ ছাড়লেন। মেসি বলে সব সম্ভব। গতকাল সকালে আর্জেন্টিনার জাতীয় দলের ম্যাচে দর্শক সারিতে বসেছিলেন লিওনেল মেসি। নিজের দেশের খেলা দেখেছিলেন নীরবে, যেন এক দর্শক হয়ে। কিন্তু আজ সেই মানুষটাই আবার নেমেছেন নিজের রাজত্বে। ইন্টার মায়ামির জার্সি গায়ে আগুনের মতো ঝলসে উঠল মাঠ জুড়ে। বিশ্রাম সেই শব্দটা যেন তার অভিধানে নেই, কারণ মেসির বিশ্রাম মানে খেলা, তার নিঃশ্বাসের নামই football. Argentina coach Lionel Scaloni বলেছেন, আমার সিদ্ধান্তেই বিশ্রাম দেওয়া হয়েছে মেসিকে, কিন্তু সেই বিশ্রামই যেন পরিণত হলো এক নতুন শক্তিতে। আটলান্টার বিপক্ষে চেজ স্টেডিয়ামে শুরু থেকে ইন্টার মায়ামি আক্রমণাত্মক, আগের হার ভুলে ফিরিয়ে আনতে চায় নিজেদের মর্যাদা। মেসি ছিলেন তার দলের স্পন্দন। প্রথম গোলের অপেক্ষায় লেগেছিল ৩৯ মিনিট, আর ডান দিক থেকে বল পেয়ে দুই ফিল্ডারের ফাঁক গলে দারুণ এক বাঁ পায়ের শটে জালে বল জড়িয়ে দিলেন তিনি। আর মুহূর্তেই গর্জে উঠল গ্যালারি, চারদিকে কাঁপছে মেসি মেসি ধ্বনিতে। দ্বিতীয়ার্ধে আবারও সেই পুরনো জাদু। ৫২ মিনিটে নিজের প্রিয় সতীর্থ জর্দি আলবাকে নিখুঁত এক থ্রু পাস দিলেন মেসি। আলবা দৌড়ে বল নিয়েই গোলরক্ষকের মাথার উপর দিয়ে বল পাঠালেন জালে। মায়ামি তখন ২-০। মেসির ক্যারিয়ারে এটি ছিল ৩৯৬তম অ্যাসিস্ট, মাত্র ৪টি দূরত্ব ৪০০ স্পর্শ করতে। এরপর ৬১ মিনিটে লুইস সুয়ারেজের দূরপাল্লার শটে তৃতীয় গোল, আর ৮৭ মিনিটে আবারও জালে বল পাঠিয়ে নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোল করেন মেসি। তার জন্য যেন বয়স ও হার মেনে যায়। ২৬তম গোল নিয়ে এখন এলএমএসে শীর্ষ গোলদাতা তিনি। কিন্তু রাতটা শুধু গোল আর জয়ের ছিল না, ছিল বিদায়েরও। ম্যাচ শেষে গ্যালারি নিস্তব্ধ হয়ে গেল যখন স্ক্রিনে ভেসে উঠল জর্দি আলবার ক্যারিয়ারের মুহূর্তগুলো। ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন কদিন আগে, আজ তাকে দেয়া হলো বিদায়ী সংবর্ধনা। স্টেডিয়ামে আলো ম্লান, মেসি সুয়ারেজ সবাই দাঁড়িয়ে সম্মান জানালেন পুরনো বন্ধুকে। ভিডিও শেষে চোখে জল, ঠোঁটে হাসি, আর আলবা বললেন, আমার ক্যারিয়ারটা অসাধারণ ছিল, আমি সবসময় ভালো দলেই খেলেছি, আর এই ভিডিওটা দেখিয়ে দিয়েছে আমি কত ভাগ্যবান ছিলাম। তারপর যোগ করলেন, শেষ ম্যাচটা জিতেই শেষ করতে চাই, এরপর প্লে অফের দলকে সাফল্য পেতে দেখতে চাই। মায়ামির এই জয় হয়তো আর কোনো শিরোপা নিশ্চিত করেনি, কিন্তু এটা যেন একটা ঘোষণা, মেসি এখনও সেই পুরনো আগুন। মাঠে নামলেই তার পায়ের ছোঁয়ায় খেলা প্রাণ ফিরে পায়, দর্শক পায় আনন্দের অশ্রু। সময় যতই এগোক না কেন, ফুটবলের ভাষায় একটাই নাম এখনও সবচেয়ে গভীরভাবে উচ্চারিত হয়, Lionel Messi. কারণ তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি ফুটবলের অনুভূতি, খেলার কবিতা, আবেগের নিঃশ্বাস। কে এম রাফিন, khelar pata।